বিজেপির কমলাসাগর মণ্ডল কমিটির উদ্যোগে আজ এক বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। কসবেশ্বরী কালীমন্দির প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করেন। বস্ত্রদান ছাড়াও মুখ্যমন্ত্রী একটি শিব মন্দিরের ভূমি পূজনে অংশ নেন। মন্দির সংলগ্ন এলাকায় সিএফসির শিলান্যাস করেন। ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, স্থানীয় বিধায়ক অন্তরা সরকার দেব প্রমুখ। মুখ্যমন্ত্রী বলেন, অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি সুবিধা পৌঁছে দেওয়ার পাশাপাশি সেবাই বিজেপির মূল মন্ত্র।
আমাদের যে ডাটা, সেই ডাটা অনুযায়ী আমরা এখন নিচের দিক দিয়ে তৃতীয় স্থানে, ল অ্যান্ড অর্ডারের দিকে আমরা, এর আগে আমরা পঞ্চম স্থানে ছিলাম, এবছর আমরা তৃতীয় স্থানে চলে এসেছি। কিন্তু আর কিছু পাচ্ছে না এই সরকারের বিরুদ্ধে কিছু বলার। এখন আইন শৃঙ্খলার কিভাবে অবনতি করা যায়, বিভিন্ন জায়গায় সেই চক্রান্ত চলছে। আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ যেভাবে শান্তি সম্প্রীতি আমরা বজায় রেখে এই রাজ্যটাকে আমরা চালাচ্ছি, মানুষ মোদিজির উপর আস্থা আছে এবং আমাদের এই রাজ্যের যে ভারতীয় জনতা পার্টির সরকার, তার উপর আস্থা আছে। এর জন্যই আমরা দ্বিতীয়বারও কিন্তু আমরা এই সরকার আমরা আসতে পেরেছি। আস্থা আছে বলেই সেটা সম্ভব হয়েছে।